আজকে আমরা উপস্থিত হয়েছি রাউজানের চুয়েট ক্যাম্পাসে। তো এখানে আমরা এসে দেখতে পাচ্ছি এখানে চুয়েটের প্রতিটা শিক্ষার্থীরা তারা রাস্তায় নেমে পড়েছে। আপনাদের দাবিগুলো কি?
আমাদের যে দাবিগুলো ছিল যে আমাদের যে বাস ড্রাইভার ছিল, যারা আমাদের ভাই আমার ফ্রেন্ডকে যারা মারছে তাদেরকে ধরার কথা ছিল, কিন্তু এই বিষয়ে তারা কোনো স্বচ্ছতা আমাদেরকে দেয় নাই। এছাড়া আমাদের যে দাবি ছিল, আমাদের যে এইখানে রোডটা ছিল তার চার লেনের করার কথা, কারণ এই রোডটা এত যে মানে ছোট যে দেখা যাচ্ছে দুটি গাড়ি যদি একসাথে চলাচল করে তখন দেখা যায় যে চলাচল করতে পারে না। বা এই যে ঘটনাটা ঘটেছে, দেখা গেছে যে গাড়িটা যখন ওভারটেক করলো তখনই মানে এই দুর্ঘটনাটা ঘটেছে। আর এছাড়া আমাদের চুয়েটের যে দেখছেন প্রশাসনের অবস্থা, আমাদের ঠিকমতো একটা মেডিকেল সেন্টার নাই, সেন্টারে কোনো মানে ওষুধের বা কোনো সরকারি চিকিৎসার কোনো ঠিকমতো ব্যবস্থা নাই, না একটা ঠিকমতো অ্যাম্বুলেন্স আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে অ্যাম্বুলেন্সটা আছে তা কোনো মানে কাজে নেই। আমাদের দাবি যে আমাদের অ্যাম্বুলেন্সের সংখ্যা বাড়াতে হবে, প্লাস হচ্ছে আমাদের যে আসামি ছিল তার সুষ্ঠু বিচার মানে দাবি কামনা করছি। আর যে আমাদের যে রোড আছে তার জন্য মানে রোডের চার লেন এই দাবিটি করা হচ্ছে। এছাড়া আরও এখানে দাবি আছে যে আমাদের যে শিক্ষার্থীর যে ছাত্র কল্যাণ অধিদপ্তর আছে, অধিদপ্তরের থেকে আমাদের সুষ্ঠু কোনো এখনও কোনো কিছুই সুষ্ঠু মানে বলা হয়নি। তারা কোনোভাবে বলেনি যে আমাদের কিভাবে কি করবে বা তার কোনো আমাদের সঠিক বিচার তারা মানে দেয়নি।
মানে অর্থাৎ হচ্ছে মানে আপনারা ততক্ষণ না পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখবেন যতক্ষণ না পর্যন্ত পর্যন্ত দোষীরা যথোপযুক্ত শাস্তি পাচ্ছে এবং হচ্ছে আপনার দাবিগুলো যতক্ষণ না পর্যন্ত মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ না পর্যন্ত আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন।
যেমন আজকে দেখুন, আজকে আমাদের ডিএসডব্লিউ এবং যে শাহ মানে আমানতের যে বাস মালিক সমিতি ছিল, বসার কথা ছিল, কিন্তু তাদের কোনো দায়বদ্ধতা ছিল না, তারা এখানে উপস্থিত আসেনি। এছাড়া আমাদের একজন টিচারের সম্পর্কে কথা বলা হয়েছিল, ওনার কথা ছিল যে এখানে এসে আমাদের পদত্যাগের ঘোষণা দেবে, কিন্তু তাদের কোনো মানে মাথা ব্যথাই নেই এ বিষয়ে স্টুডেন্টদের কাছে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে আন্দোলন হবে এটা চালু থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি এবং আমাদের বন্ধু এবং বড় ভাইরা তাদের সুষ্ঠু বিচার কামনা হচ্ছে যে তাদের মৃত্যুর জন্য। এই এটা শুধু আজকে থেকে শুরু হয়নি, কিছুদিন আগ পর্যন্ত আমাদের যে চুয়েটের এক আপু ছিল, এক বড় ভাই ছিল, তারা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। আমরা তার তখনও আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু আমাদের কোনো আন্দোলনের সঠিক ফলাফল পায়নি। এই কারণে আজকে আমাদের দুজন প্রাণ গেছে আর কি। যদি তারা সুষ্ঠুভাবে এই কাজগুলো আগে থেকে শুরু করতো তাহলে অবশ্যই এই প্রাণগুলো যেত না। এই প্রাণগুলো যেন দায়ী কারা? অবশ্যই আমাদের আমাদের চুয়েট প্রশাসন, আমাদের যে এখানের যারা আছেন তারা।
আমরা এটা বিচার চাই সুষ্ঠু।
আচ্ছা, আপনারা যে দু তিন দিন ধরে যে অবরোধ করছেন বা আন্দোলন করছেন, ঠিক আছে, আপনারা আপনাদের আন্দোলন কতটুকু ফলপ্রসূ হয়েছে বলে আপনারা মনে করছেন?
হ্যাঁ, আমাদের আন্দোলন ফলপ্রসূ এটা এখনো পাওয়া যায়নি, কারণ আমাদেরকে তারা কোনোভাবে সুষ্ঠু বা স্পষ্টতা দিচ্ছে না কোনো বিষয়ে। এর জন্য আমরা এখনো না, তারা এখনো কোনো মানে কিছুই তারা ক্লিয়ার করে বলা বলা হয়নি।
মানে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত দিচ্ছে না।
এই জন্য আমরা আমাদের আন্দোলন এখনো জারি করে রেখেছি। আর যতক্ষণ না আমরা এই আন্দোলনের সুষ্ঠু কোনো বিচার পাচ্ছি ততক্ষণ এই আন্দোলন চলবে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখেন, বলেন একটুখানি। সবাই এক হয়েছে একদম, ছাত্র সমাজ
সবাই এক হয়ে গেছে। তারা অনেক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ওরা আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র সমাজ সবাই, চুয়েটের ছাত্র সমাজ সবাই এক একত্রিত হয়েছে। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ না পর্যন্ত তারা তাদের সব ক্লাস, পরীক্ষা সব তারা বর্জন করেছে এবং তারা প্রতিনিয়ত তারা মানুষের দাবিটাও সবসময় তারা দাবির জন্য তারা আন্দোলন করে চলেছে। এইভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা। মানে তারা তীব্র গরম উপেক্ষা করেও তাদের তাদের বন্ধু বা তাদের সহকর্মীর শাস্তির দাবি জানাচ্ছে। আসলে তারা দুইজন মেধাবী, এক দুইজন আসলে তারা দুজন মেধাবী শিক্ষার্থীকে বা তাদের দুজন মেধাবী বন্ধুকে তারা হারিয়ে প্রায় সবাই তারা মানে একসাথে হয়েছে।
একসাথে হয়েছে একদম।